প্রিয় চাকরি যোদ্ধারা, আপনারা আছেন Shopno Siri School-এর সাথে। আপনাদের জন্য আজকের ক্লাসটিতে রাখা হয়েছে বাগধারা। প্রাইমারি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের আয়োজনটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেয়া। একাদশে বৃহস্পতি এর অর্থ সৌভাগ্যের বিষয়। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে হতভাগ্য অর্থে ব্যবহৃত। বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? বাগধারা অতীতকালের সামাজিক সাংস্কৃতিক ঘটনার স্মারক। আকাশকুসুম বাগধারাটির অর্থ অসম্ভব কল্পনা। আট কপালে বাগধারার অর্থ মন্দভাগ্য। অন্ধের ষষ্ঠী বাগধারার অর্থ একমাত্র অবলম্বন। আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহার করা হয়? অযথা তোষামোদ করা। অথৈ জল শব্দটির বাগধারা কি? অথৈ জল শব্দটির বাগধারা হচ্ছে ভীষণ বিপদ। অষ্টরম্ভা বাগধারাটির অর্থ ফাঁকি। অকাল কুষ্মাণ্ড বাগধারাটির অর্থ অকর্মা। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। আষাঢ়ে গল্প বলতে কি বোঝায়? আষাঢ়ে গল্প বলতে বোঝায় গাঁজাখুরি গল্প। কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে মন্দভাগ্য অর্থে ব্যবহৃত। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। ঊনপঞ্চাশ বায়ু বাগধারার অর্থ পাগলামি। ঊনকোটি চৌষট্টি বাগধারার অর্থ প্রায় সম্পূর্ণ। অকাল বোধন বাগধারার অর্থ অসময়ে আবির্ভাব। আকুপাকু বাগধারার সঠিক অর্থ ব্যস্ততার ভাব। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা একাদশে বৃহস্পতি। কোন জোড়াটি সমার্থক? অহিনকুল ও দাকুমড়া জোড়াটি সমার্থক। সৌভাগ্যের বিষয় কোন বাগধারা দ্বারা প্রকাশ করা পায় প্রকাশ পায়? একাদশে বৃহস্পতি। কোন বাগধারার অর্থ পক্ষপাতিত্ব? এক চোখা বাগধারার অর্থ পক্ষপাতিত্ব। ইতিকথা বাগধারার অর্থ উপরের সবকয়টি। ইতিকথা বাগধারাটির অর্থ ইতিহাস, কাহিনী, উপকথা। আপনারা কাহিনী বানানটা বর্তমানে হচ্ছে কয়াকার হয়রস্যি দন্তন্বয় রস্বীকার। উপরোধে ঢেকে গেলা বাগধারার অর্থ কী? উপরোধে ঢেকে গেলা বাগধারার অর্থ হচ্ছে অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা।
উভয় সংকট বাগধারাটির অর্থ দুই দিকে বিপদ। সাধারণ অর্থের বাইরে যা বিশিষ্ট অর্থ প্রকাশ করে তাকে বলা হয় বাগবিধি। বাগধারার অর্থ নির্ণয় করুন। অক্কা পাওয়া মানে মারা যাওয়া। অমাবস্যার চাঁদ বাগধারার অর্থ দুর্লভ বস্তু। অগস্ত্য যাত্রা বাগধারার অর্থ শেষ বিদায়। অজগর বৃত্তি বাগধারাটির অর্থ আলসেমি। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি গিফট, প্রিপোজিশন টপিকের সম্পূর্ণ লেকচার শিটের পিডিএফ। যারা প্রাইমারি দুই হাজার পঁচিশ সালে দিবেন তাদের জন্য প্রিপোজিশন পার্টটি খুবই ইম্পর্ট্যান্ট। যারা ফ্রিতে প্রিপোজিশন এর পিডিএফটি নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। অকালে বাদলা বাগধারার অর্থ কী? অকালে বাদলা বাগধারার অর্থ অপ্রত্যাশিত বাধা। অনুরোধে ঢেকি গেলা বাগধারাটির সঠিক অর্থ অনুরোধে অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। অন্ধকার দেখা বাগধারাটির সঠিক অর্থ হতবুদ্ধি। অরণ্যে রোদন কথাটির অর্থ বৃথা চেষ্টা। আদিক্ষেতা বাগধারাটির অর্থ ন্যাকামি। আগারম বাগারম বাগধারাটির অর্থ অর্থহীন কথা। আক্কেল সালামি এর প্রকৃত অর্থ নির্বুদ্ধিতার দণ্ড। আকাশ ভেঙে পড়া বাগধারাটির সঠিক অর্থ হঠাৎ বিপদ হওয়া। আকাশ পাতাল বাগধারাটির অর্থ প্রচুর ব্যবধান। আমড়াঘাটের ডেকি মানে অপদার্থ। কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়? আঠারো মাসে বছর দ্বারা বোঝানো হয়। উড়ে এসে জুড়ে বসা এর অর্থ কী? উড়ে এসে জুড়ে বসা এর অর্থ অনাধিকার চর্চা। উত্তম মধ্যম বলতে কি বোঝায়? প্রহার। কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মধ্যম বাগধারাটি ভিন্নার্থক। উড়নচণ্ডী বাগধারার অর্থ অমিতব্যয়ী বা উচ্ছৃঙ্খল। উলুবনে মুক্তা ছড়ানো এর সঠিক অর্থ অপাত্রে সম্প্রদান করা। উজানের কই বাগধারাটির অর্থ সহজলভ্য। উনপাজুড়ে শব্দের অর্থ দুর্লভ।